নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীর সঙ্গে ভালোবাসাপূর্ণ আচরণ করা শুধু দায়িত্ব নয়, বরং সুন্নত। যেমন স্ত্রীর প্রশংসা করা, একসঙ্গে গোসল করা, পাশাপাশি খেলা ও প্রতিযোগিতা করা, স্ত্রীর মুখের খাবার খাওয়া, স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়া, স্ত্রীর সাথে চুল আঁচড়ে নেওয়া, স্ত্রীর ব্যবহৃত গ্লাস থেকে পানি পান করা, স্ত্রীকে নিয়ে সফরে যাওয়া, তাকে সুন্দর নামে ডাকা, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তিলাওয়াত করা, স্ত্রীর মন বুঝতে চেষ্টা করা এবং তার কাজে সবসময় সহযোগিতা করা। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্ত্রীর সাথে সুন্নতে আচরণ করার তৌফিক দান করুন। আমিন।